সেই বাচ্চাটা সাত মাস বয়ে চলে অপরশন করে তুলে নেওয়া হবে সিজার করে সেটাকে কাচের ঘরে রাখা হবে তার বয়স যখন এক বছর দাঁড়াবে বাচ্চাটা যখন ছটপটে হয়ে যাবে তুলে বার করে দিবে যদি শরীয়ত জিজ্ঞেস করেন ইসলামের পরিভাষায় জিজ্ঞেস করেন এই বাচ্চাটা ইসলাম বলছে নাজায়েয বাচ্চা হারাম আওলা ইসলাম এটাকে কখনো হালাল স্বীকৃতি দেবে না শুনে যদি বলেন হালাল পদ্ধতি কি ওই জন্য তোমার স্ত্রী যদি বন্ধা হয় তুমি আর একটা বিবাহ

যদি মসজিদে তার নামাজ পড়ে আর যদি আপনি একটা বউকে পাঁচশো টাকা দামি শাড়ি আর তিনশো টাকা দেন লেকে নিয়ে যান কবরে গিয়ে ক্যালামি ছাড়া আর কিছু পাবে পাঁচ আটের নামাজি হলে হলে

আর বুকে জড়িয়ে কপালে চুম্বন দিয়ে বললে হা লেখা পাতো হাতে দুটো খেজুর দিলেন আর বললেন আয়েশা আমি তোমাকে সব থেকে বেশি ভালোবাসি এরপর চলে গেলেন দ্বিতীয় নম্বর বিবির কামরাই তারও হাতে দুটো খেজুর বুকে জড়িয়ে কপালে চুম্বন আর নবীজি বললেন আমি তোমাকে খুব ভালোবাসি এই ভাবে নজন বিবির কামরাই গেছে নজনের হাতে দুটো করে খেজুর কপালে চুম্বন আর বুকে জড়িয়ে বলেছে আমি তোমাকে খুব ভালোবাসি ফজর হয়ে গেল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের নামাজের পরে হুজরাখানায় বসে আছেন নজন বিবি হাজির ইয়া রাসূলুল্লাহ আপনি বলেছিলেন ফজরের পরে বলবেন আমাদের নজনের মধ্যে কাকে বেশি ভালোবাসেন নবীজি উত্তর হে আমার রাতের অন্ধকারে আমি যার হাতে দুটো খেজুর দিয়েছি যার কপালে চুম্বন করেছি আমি তাকে বেশি ভালো ভালোবাসি সব বিবিরা মনে মনে হাসছে আমাকে বেশি ভালোবাসে সাপও মরে গেল লাঠিও ভাঙলো না জোরে বলুন না আর আপনি এটা নবীজি আদর্শ সমান চকে দেখতে হবে এটা নবীজি তারা পৃথিবীর বুকে আদর্শ ছড়ালো ছড়ালো শুনে আমাদের দেশে যারা বলছে লিগেল বউ দুটো রাখলে এটা বলছে চলবে না আমি আপনাকে প্রমাণ মানব কলকাতায় ঘরে একটা বউ মদের পারে আর একটা বউ রেখেছে ঘরে বিবি রেখে তারা পতিতা লয়ে যাচ্ছে যারা যাত্রা করে মেয়ের সঙ্গে সম্পর্ক রেখেছে ওটা আমাদের দেশে যায় যাচ্ছে কিন্তু লিগেল বউ রাখলে যায় নাই এই

আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1400 বছর আগে ভবিষ্যৎবাণী করলেন হে আমার সাহাবীরা শোনো এমন একটা যুগ এসে দাঁড়াবে বাঁধীর পেটে কাজের মেয়ের পেটে মালিক পয়দা হতে শুরু হবে আজকে কিন্তু ভারত সরকার পার্লামেন্টে পাস হয়েছে সুপ্রিম কোর্ট রায় দিয়েছে নবান্ন থেকে সার্কুলার জারি হয়ে গেছে খবরলেন আপনার নেতাদের কাছ থেকে আমি মোলবি ইয়াসিন বলে গেলাম নবান্ন থেকে শুধু নয় গোটা ভারত بھرের যতগুলো রাজ্য আছে সব রাজ্য সার্কুলার জারি করে দিয়েছে কোন মেয়েরা পেট ভাড়া নিতে পারবে আর কোন মেয়েরা পেট ভাড়া দিতে পারবে জড়ে বলুন নাউজ বিল্লাহ আমাদের দেশের একজন আতিস

আল্লাহর বারগাহে কবুল হবে না বড় বড় শপিং মল আর মার্কেট তৈরি করবে আর সুদ খেয়ে নিজের দিকে বড় লোক বলবে আর তারা মসজিদে গিয়ে নামাজ করবে এটা মুসান্নাব ইবনে আবু শাইবা 40 নম্বর হাদিস আপনার চোখ দিয়ে পানি আসা দরকার এমন একটা যুগ যুগ আপনার সামনে আসতে চলেছে আপনি অনুভব করতে পারবেন না কেন্দ্র থেকে রায় দিয়ে দিয়েছে এর থেকে মুসলমান নয় গোটা ভারতের যতগুলো নারী আছে তারা পাঁচ মাস পর্যন্ত পেটের বাচ্চা নষ্ট করতে পাবে কোন রকমের অপরাধ নেই কলকাতা টাউনে যতগুলো ডাস্টবিন আছে মালঞ্চ বাজারে যে ডাস্টবিন গুলো আছে এইগুলো আর ময়লা থাকবে না এইগুলোতে ভরুন আর বাচ্চা থাকবে রাস্তাঘাটে ব্যভিচার করবে আর এর অবাধে বাচ্চা নষ্ট করবে আর ওই ডাস্টবিন গুলো হসপিটালে ডাস্টবিনে রক্ত আর পুস থাকবে না খালি ভরুন পড়ে থাকবে কুকুরের মতো রাস্তাঘাটে জিনা হবে শুরু হয়ে গেছে

আজকে যারা বলছে না মুসলমান বারে বারে এই নাজিয়া ইলাই খান হারামের আউলা ই বলছে মুসলমান বারা বারা সালকে বাচ্চি কো আর বালা বালার করতে হ্যাঁ জোরে বলুন বিয়ে করলে কখনো বলাৎকার হয় আমি কিন্তু আইন থেকে বেরিয়ে গেছি আমি যখন বিয়ে করেছিলাম আমার স্ত্রীর বয়স ছিল 13 বছর 8 মাস ডাক্তাররা পরামর্শ দিচ্ছে কি অল্প বয়সে মেয়েদের বিয়ে দিলে শরীর নষ্ট হয়ে যায় তাদের রক্ত থাকে না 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 বাচ্চা পুষ্টিকর হয় বলে বলে ডাক্তারের পরামর্শ দিচ্ছে আমি দেখছি তো মোবাইল ফেসবুকে তাদের অনেক ডাক্তারের বক্তব্য দিচ্ছি পুষ্টিকর হয় না আগেকার মানুষ মূর্গ ছিল ন বৎসরে বিয়ে হতো এগারো বৎসরে বিয়ে হতো সেই হারাম কানটা ধরে নিয়েছে এসে দেখাবো আমার দাদি শাশুড়ির বয়স হয়েছিল বিয়ে হয়েছিল ওই এগারো বছর আট মাস থেকে বারো বছরের মধ্যে তার বললাম আমার দাদি শাশুড়ি সাতটা বিটি কটা বিটি বললাম কথা বলে না সাতটা আর দুটো বেটা সাত আর দুই কত নটা মৃত্যুর আগের দিন পর্যন্ত চশমা লাগেনি জুড়ে বলুন সুভান মৃত্যুর আগের দিন পর্যন্ত অসুস্থ ছিল না যা খেতে তাই হজম হজম বললাম আমি এখানে হাজারো আমার বাপের বয়সী লোক বসে আছে আমি বলবো আপনাদের বাপ দাদোদের বিয়ে কবসর বয়সে হয়েছিল আপনারা ইমানদারির সঙ্গে বলবেন ছোটতে না বড়তে কথা বলে তখন ব্যভিচার কান ছিল ওই কারণে তখন জিনা কম ছিল এটার কারণে তখন বলাৎকার কম ছিল এটার কারণে আজকে বেড়ে যাওয়ার কারণ হচ্ছে আঠেরো বছরে এরা বালিক রেখে রেখে দিয়েছে এই বারো বছরে বালিগ হওয়ার পর থেকে তেরো বছরে পা রাখছে জৈন চাহিদা এলে এরা অবাধে মিলামিশা করছে অবাধে মিলামিশা আর জিনা করছে জিনা ইলাই হচ্ছে আপনি যতই বলেন যে হুজুর শিক্ষিত শিক্ষিতরাই তো জিনা করছে যদি বলেন আপনি শিক্ষার বিরুদ্ধে না আপনার ছেলেকে এমন একটা আদর্শবান স্কুলে দেন আলামিন মিশনে দেন যেখানে নামাজ হবে যেখানে কোরআন পড়তে পারবে যেখানে সে ভালো মন্দ শিখতে পারবে ইসলামিক কালচার থাকবে আলামিন দেন আপনার ছেলে ছেলে আপনি যে জায়গায় দিচ্ছেন বেঈমান আর কাফের তৈরি হবে জিনায় লিপ্ত হবে সমকামিতা লিপ্ত হবে যদি বলেন আপনি শিক্ষার বিরুদ্ধে হান্ড্রেড পার্সেন্ট অবশ্যই আমার মেয়ে স্কুলে পড়ে

এখন সব থেকে সেফটি প্রতিষ্ঠান আপনার দিকে বলে যায় ছেলেকে যদি মাছাতে জানে একটু টাকা করো যেখানে হচ্ছে ওখানে একটু বেশি হবে সবথেকে সেফটি প্রতিষ্ঠান যেখানে নামাজও থাকবে কোরআনও থাকবে আপনারা মনে করবেন হুজুর বলছে যখন হুজুরের মনে হয় আলামিন আছে আমার আলামিন মেশর ফিশন নাই আমি ওই জিনিস আমি মাদ্রাসা ছাত্র আমি মাদ্রাসা আমার মাদ্রাসা আমাকে আমার মাছ এই ছেড়ে দিবেন ফ্রি এক টাকা লাগবে না বডি কিন্তু আলামিনে যাবেন পয়সা লাগবে আমি কয়েকটা আলামিন মিশন কয়েকটা আলামিন মিশন আমি ঘুরেছি কয়েকটা সব জায়গায় ঘুরে তারপরে কি দেখেছি জানেন পরীক্ষা করে নামাজ আছে রোজা আছে দিনদার আছে আমার বর্তমানে কাটা দিকি মিশন আছে

আমি এই এই সমস্ত আলামিন মিশন গুলো দেখলাম এখানে আপনার সন্তান গেলে নামাজও থাকবে যে ছেলে নামাজ করবে শুনেলেন কোরআনের একটা আয়াত ইননা সলাতাতান হানিল ফাসাই ওয়াল মুনকার নিশ্চয় নামাজ এমন একটা ইবাদত মানুষ যখন নামাজ পড়তে লাগে ভালো কাজের দিকে নামাজ তাকে নিয়ে যাই খারাপ কাজ থেকে অ্যাভয়েড করে দেয় জোরে বলুন সুবহানাল্লাহ আমার মুসলমান ভাই সবাই হাত তুলে বলুন কে কে নিজের مالের বরকত চায় হাত তুলেন হাত তুলেন

সব থেকে প্রথমে কাছের গরিবের পেছনে খরচ করবে জোরে বলুন সবাই দ্বিতীয় নম্বর